সল্টলেক করুণাময়ী মোড় স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে। সম্প্রতি মেদিনীপুর জেলা হাসপাতালে চরম চিকিৎসা গাফিলতির কারণে প্রসূতি মৃত্যু এবং রাজ্য স্বাস্থ্য ক্ষেত্রে চরম দুর্নীতি ও অরাজকতার প্রতিবাদেই এই মিছিল।
আপনারা সবাই চলে আসুন। মিছিল শুরু হচ্ছে সভাপতির নেতৃত্বে। এবার মিছিল শুরু, আমরা দুটো লাইন করুন, সামনে মহিলারা থাকবে, দুটো লাইন করুন। আপনারা একটু লাইনটা ঠিক করুন, এক হাত অন্তর এক একজন দাঁড়ান, দুটো লাইন করুন। হ্যাঁ, এবং আস্তে আস্তে মিছিল স্টার্ট করার কথা থাকবেন। মহিলাদের সভাপতি যারা আছেন, মহিলাদের পেছনে, আমাদের দলীয় নেতৃবর্গ যারা আছেন তারা এবং
সঞ্জীব দা সরো। ও দাদা, ও দাদা, সরুন না, ও দাদা, সরুন না।
আমাদের ফেস্টুনের সামনে কেউ যেন না আসে। জানেন পশ্চিমবঙ্গ আজকে যে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, এটা বিগত কয়েকদিন আগে আমাদের মেদিনীপুরে যে তিনজন ফোর্স দিয়ে তাদের নিয়ে আসতে হয়েছে, আমরা জানি না আগামী দিনে তাদেরকে আমরা আবার পুনরায় ফিরে পাবো কিনা। এমন একটা বেহাল পরিস্থিতির মধ্যে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য ব্যবস্থা
ভেজাল ভ্যাকসিন, ভেজাল ডাক্তার, ভেজাল স্যালাইন, ভেজাল ওষুধের বিরুদ্ধে
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি এক বিশাল মিছিল আস্তে আস্তে স্বাস্থ্য ভবনের দিকে গিয়ে পৌঁছচ্ছে। আমাদের একটাই দাবি, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা ব্যবস্থাকে আমাদের ফেস্টুনের সামনে কেউ যেন না আসে। জানেন পশ্চিমবঙ্গ আজকে যে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, এটা বিগত কয়েকদিন আগে আমাদের মেদিনীপুরে যে তিনজন ফোর্স দিয়ে তাদের নিয়ে আসতে হয়েছে, আমরা জানি না আগামী দিনে তাদেরকে আমরা আবার পুনরায় ফিরে পাবো কিনা। এমন একটা বেহাল পরিস্থিতির মধ্যে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য ব্যবস্থা
ভেজাল ভ্যাকসিন, ভেজাল ডাক্তার, ভেজাল স্যালাইন, ভেজাল ওষুধের বিরুদ্ধে
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি এক বিশাল মিছিল আস্তে আস্তে স্বাস্থ্য ভবনের দিকে গিয়ে পৌঁছচ্ছে। আমাদের একটাই দাবি, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা ব্যবস্থাকে।